আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা দেশ এবং দেশের বাইরে থেকে ভিডিওটা দেখা শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। সকাল সকাল কি পরিমাণ বৃষ্টি আপনাদের সাথে একটু শেয়ার করছি। ব্যালকনিতে অনেক পানি জমে গিয়েছিল, আর এদিকে দেখেন আমার পাখির খাঁচা কিন্তু আমি পলি দিয়ে ঢেকে রেখেছি। রাতেই ঢেকে রেখেছিলাম। আজকে একটু বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, তো ভেবেছিলাম যে সকালে যদি বৃষ্টি হয় তখন তো ঘুমিয়েও থাকতে পারি, তো এই জন্য। আর বৃষ্টি দেখে রুমে চলে আসলাম, রুমটা গুছিয়ে নিলাম। মুদাসসির যেহেতু এই রুমে খেলাধুলা করে, আর মুদাসসিরের বাবা বৃষ্টিতেই কিন্তু বাইরে গিয়েছিল। বাইরে বলতে আমাদের বাসার নিচেই সব কিছু পাওয়া যায়। এই তো পরোটা নিয়ে এসেছে, আমি একটা ডিম ভেজে নিয়েছি। তো আমরা পরোটা, ডিম আর সবজি ভাজি দিয়ে সকালে নাস্তাটা করে নিব। নাস্তা করতে করতে আমার নতুন ভাইয়া আপুদের উদ্দেশ্যে একটা কথা বলি, যারা আমার চ্যানেলটিতে নতুন ভিজিট করেছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যাবেন। আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। বাসায় সবজি ছিল না, মুদাসসিরের বাবা কিন্তু পরোটা নিয়ে এসেছে, সাথে কিছু সবজিও নিয়ে এসেছে। আর ধনিয়া পাতাটা যেহেতু রেগুলারই এটা প্রয়োজন হয় আমার, আমি মাছ রান্না করলে বা ডাল রান্না করলে কিন্তু ধনিয়া পাতাটা দেই। আর এদিকে সিম, টমেটো নিয়ে এসেছে, আর একটা চাল কুমড় নিয়ে এসেছে। তো সবজিগুলো আমি গুছিয়ে রাখবো, আর গুছিয়ে রেখে রান্না করতে চলে যাব রান্নাঘরে। আজকে আমি আপনাদের সাথে কাচকি শুটকির একটা recipe শেয়ার করব। আশা করি recipe টা আপনাদের খুব ভালো লাগবে, তাই পুরোটা ভিডিও আমার সাথেই থাকবেন। আমি কিন্তু প্রচুর শুটকি মাছ পছন্দ করি। শুটকি মাছ বলতে লুটকা শুটকি, এরপর কাচকি শুটকি মাছ, চিংড়ি শুটকি, এই প্রত্যেকটা শুটকি মাছের যে recipe গুলা আমার কিন্তু ভীষণ ভীষণ রকমের ভালো লাগে। কিন্তু মুদাসসিরের বাবা শুটকি খেতে চায় না, আর এই জন্যই আমি কিন্তু শুটকিটা অনেক কম রান্না করি। যারা আপনারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন তারা কিন্তু খুব ভালো করেই জানেন যে আমি মাঝে মাঝে শুটকি রান্না করি, আর যখন রান্না করি আপনাদের সাথে কিন্তু শেয়ার করি।
আর শুটকিটা কিন্তু আমার অনেক বেশি পছন্দ, অনেক বেশি বলতে অনেক বেশি। আর শুটকি ভুনা, শুটকি ভর্তা, শুটকি দিয়ে বিভিন্ন সবজির আইটেম আমার ভীষণ ভীষণ রকমের পছন্দ। কিন্তু দুর্ভাগ্যবশত আমার হাজব্যান্ডের শুটকি একদম পছন্দ না, বলতে পারেন শুটকির ঘ্রাণও সে সহ্য করতে পারে না। মুদাসসিরের বাবা কাজে চলে যাওয়ার পর কিন্তু আমি এই শুটকির recipe টা তৈরি করছি। আর সকালে যেহেতু আমরা পরোটা দিয়ে নাস্তা করে নিয়েছি, আর এখন দুপুরের জন্য রান্না করছি। তো দুপুরে রান্নার মধ্যে আমি একটা শুটকির আইটেম করেছি। তো শুটকির recipe টা ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই তো এখানে আমি কিছুক্ষণ আদা রসুনের পেস্ট দিয়ে নেড়ে নিলাম। আর এখন স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। শুটকি যেহেতু আমি একাই খাবো, এজন্য কিন্তু ঝাল একটু বেশি দিব। এর কারণ মুদাসসির তো শুটকি খাবেই না, আর মুদাসসিরের বাবা যেহেতু শুটকি ঘ্রাণও সহ্য করতে পারে না। আর এই শুটকির recipe টা আমার ভীষণ ভীষণ রকমের পছন্দ। আমি কিন্তু বেশ ঝাল দিয়েছি, আর ঝাল ঝাল করে এখন কাচকি শুটকি রান্না করব। তো কি দিয়ে রান্না করব তা আপনারা একটু পরেই দেখতে পাবেন। প্রথমে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষিয়ে নিতে নিতে আমার সেই প্রতিদিনকার একটাই কথা, আমার কথায় ও কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তো এখন মশলাটা মোটামুটি কষিয়ে নেওয়া হয়ে গেছে। কাচকি শুটকিটা আমি গরম পানি দিয়ে ভালো করে ক্লিন করে নিয়েছি। আর কাঁঠালের বিচিটা আমি খোসা ছাড়িয়ে বিচিটাকে কিন্তু দুই ভাগ করে নিয়েছি এবং এটাকে আমি কিছুক্ষণ সিদ্ধ করে নিয়েছি। এর কারণ হচ্ছে কাঁঠালের বিচিতে অনেক কষ থাকে, এটা যদি ভালো করে ভাপ দিয়ে না ফেলে দেওয়া হয় তরকারি কিন্তু কালো হয়ে যায়। এই জন্য কাঁঠালের বিচি দিয়ে কাচকি শুটকি মাছ এভাবে যদি কেউ একবার রান্না করে খেয়ে দেখেন, বিশ্বাস করবেন না, এর স্বাদ আপনি কখনোই ভুলতে পারবেন না। আর একটু তরকারি দিয়ে কিন্তু এক প্লেট ভাত আপনি অনায়াসে খেয়ে নিতে পারবেন। আর দুর্দান্ত স্বাদ হয় এটা। যারা খেয়েছেন তারা কিন্তু এর স্বাদ এখনই মনে করতে পারছেন, আর যারা খাননি একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবেন, ভীষণ মজার এই recipe. এই তো আমি কিন্তু মশলার সাথে কাচকি শুটকি আর কাঁঠালের বিচিটা অনেকক্ষণ কষিয়ে নিব। এই তো আমি কিন্তু এখনও কষিয়েই নিচ্ছি। কাঁঠালের বিচি আর কাচকি শুটকিটা আমি অনেক ঝোল ঝোল রাখবো না, আবার ভুনা ভুনা করবো না, এটা জাস্ট চচ্চড়ির মতো। অনেকক্ষণ ধরে আমি কিন্তু কাঁঠালের বিচি আর কাচকি শুটকিটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর রান্না করার জন্য এখন আমি একটু পানি দিয়ে দিব। এই অল্প একটু পানিতেই কিন্তু কাঁঠালের বিচির সাথে কাচকি মাছের শুটকিটা ভালো করে রান্না হয়ে যাবে।
এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ রান্না করে নিব। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে দেখি এই তো বলক চলে এসেছে আর শুটকিটা কাঁঠালের বিচির সাথে রান্না হয়ে আসছে। রান্নাটা চচ্চড়ির মতো করে হবে, যেভাবে আমরা ছোটো মাছের চচ্চড়ি করি ঠিক ওইভাবে। আর এই তো দেখেন রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর এরপর কিন্তু আমি এক চুলায় ভাত বসিয়ে দিয়েছি আর আরেক চুলায় আমি শসা দিয়ে চিকেন রান্না করে নিচ্ছি। যেহেতু শসা চিকেনের ডিটেলস recipe আমি আজকে শেয়ার করছি না, তাই আজকে দুপুরে আমরা কী কী রান্না করছি সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করছি। তো দুপুরে ভাত আর কাচকি মাছের শুটকি, সেটা তো আমি একাই খাবো। মুদাসসিরের বাবার জন্য আর মুদাসসিরের জন্য শসা দিয়ে চিকেনের ঝোল রান্না করছি। আর শসা দিয়ে চিকেনের ঝোলের অলরেডি আমার চ্যানেলে recipe আছে, যারা জানেন না একবার হলেও দেখে আসতে পারেন, খুব ভালো লাগবে recipe টা। আর শসা দিয়ে চিকেন খেতে কিন্তু দুর্দান্ত লাগে, তাও যদি আবার সোনালি চিকেন হয় তাহলে তো কোনো কথাই নেই, কারণ শসা দিয়ে সোনালি চিকেন রান্না করলে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই তো আমি কিন্তু সব সময় রান্না করার পর রান্নার ভিতরে যে তেজপাতা থাকে বা গরম মশলাটা থাকে আমি কিন্তু সেটা উঠিয়ে ফেলে দেই। এর কারণ হচ্ছে পরে তরকারিতে এগুলো দেখা গেলে আমার ভালো লাগে না, বলতে পারেন এটা আমার একটা অভ্যাস। আর এটা ঢাকনা দিয়ে এখন ঢেকে দিলাম। এখন কিন্তু রান্নাটা ফুল কমপ্লিট হয়ে গিয়েছে। আজকে আমাদের দুপুরের খাবারের মেনু কাঁঠালের বিচি দিয়ে কাচকি শুটকির চচ্চড়ি, গরম ভাত আর শসা দিয়ে চিকেনের ঝোল। আমার প্রাণপ্রিয় ভাইয়া ও আপুরা অনেক সুন্দর সুন্দর recipe শেয়ার করে। আমার আপু ভাইয়াদের রান্নাবান্না দেখতে কিন্তু আমার খুব ভালো লাগে। আমার প্রাণপ্রিয় আপু ও ভাইয়ারা আমার রান্নাবান্নার ভিডিওগুলো দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে। মাঝে মাঝে মনে হয় ইউটিউবে কাজ করতে খুবই কষ্ট হচ্ছে, তো ছেড়ে দেই এরকম মনে হয়, কিন্তু প্রত্যেকটা কমেন্ট পড়লে মনে হয় যে আর একটু কাজ করি, আর একটু কাজ করার জন্য কিন্তু উৎসাহ যোগায়। তাই বলছি আপনাদের কমেন্ট কিন্তু আমাদের এক একটা শক্তি। আর এদিকে কিন্তু আমার রান্না বান্না হয়ে আসছে। এই তো চিকেনের ঝোল অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে।
মুদাসির আর মুদাসিরের বাবার জন্য চিকেনের ঝোল আমিও খাবো, তবে আমার কাছে শুটকিটা বেশি পছন্দ হয়। তো দুপুরে আমরা এগুলো দিয়ে খাওয়া দাওয়া করেছি। বিকালে আমরা একটু বের হয়েছি, আমরা বলতে আমি, মুদাসির, মুদাসিরের বাবা। তো বের হয়ে কি করলাম, কি কি কিনলাম তা দেখার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত যারা আছেন তারাই কিন্তু দেখতে পাবেন। আর এ তো দেখেন মুদাসিরের বাবা আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে, একটা অটো রিক্সায় উঠেছি আমরা। তো ডিমগুলো কিন্তু শেষ হয়ে গিয়েছিল, তাই আবার ডিম নিয়ে আসলাম। আর এই তো মুদাসির বাহিরে যেয়ে বলছে সে মিষ্টি খাবে। তো সে মিষ্টি খেতে চেয়েছে বলতে সে কিন্তু খুবই কম মিষ্টি খায়। আর এই তো আমি এখানে ডিমগুলো একটা ঝুড়িতে উঠিয়ে রাখছি। মুদাসিরের বাবা কাজে যাওয়ার সময় মুদাসির কিন্তু বলে দিয়েছে সে মিষ্টি খাবে। তো সে খেতে পারুক আর না পারুক, তার বাবাকে কিন্তু সে ঠিকই বলে। তো তার বাবা আসার সময় ভুলে গিয়েছে মিষ্টি আনতে, এজন্য বিকালে আবার আমাদেরকে নিয়ে বের হয়েছে। বলল মুদাসিরকে নিয়ে তো এভাবেও বের হবে, তো চলো আমার সাথেই চলো। তো আমরা একটু ঘুরে আসলাম রিক্সা দিয়ে, আর মুদাসিরের জন্য মিষ্টি আর নিমকি কিনে নিয়ে আসলো মুদাসিরের বাবা। এই তো এখানে নিমকি, কিছু নিমকি কিনে নিয়ে এসেছে। তো ছোটোবেলা মিষ্টি দিয়ে নিমকি খেতে আমার ভীষণ ভালো লাগতো। তো ছেলে যেহেতু মিষ্টি খেতে চেয়েছে, আমি ওর বাবাকে বললাম নিমকিও নিয়ে নাও, মিষ্টি দিয়ে নিমকি দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমার মতো কে কে মিষ্টি দিয়ে নিমকি খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন কিন্তু আপুরা। এই তো আর মুদাসির কিন্তু ছানার মিষ্টিটা খেতে পছন্দ করে, যদি একটু খায় সে ছানার মিষ্টিটাই খায়। তাই মুদাসির বাবা মুদাসিরের জন্য মিষ্টি কিনলে ছানার মিষ্টিটাই কিনে। আমার কিন্তু মিষ্টির মধ্যে এই ছানার মিষ্টি আর স্পঞ্জ যে মিষ্টিটা আছে সেটা বেশ ভালো লাগে। তবে স্পঞ্জ মিষ্টিটা সব জায়গায় পাওয়া যায় না, এই ছানার মিষ্টিটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। জানি না ভিডিওর এই পর্যন্ত কারা কারা আছেন, আমি কিন্তু ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই দোয়া করি। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। আর যদি সুস্থ থাকি, ভালো থাকি, আগামী ভিডিওতে আপনাদের সাথে আবার কথা হবে ইনশাআল্লাহ।